সচিবালয়ে আগুনের ঘটনায় সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করা হয়েছে।
আজকে সচিবালয়ে আগুন দিয়েছে উপদেষ্টা আসিফ এবং
এখানে সচিবালয়ের ভিতরে লোক জড়িত।
17টা বছর আমি বাংলাদেশের পিছনে ব্যয় করি নাই, এই বাংলাদেশ দেখবো বলে।
সচিবালয়ে আগুন ইচ্ছাকৃতভাবে।
সর্বশেষ একটাই বোঝা গেছে, এরা কোটার জন্য আন্দোলন করে নাই, মনে হয় ক্ষমতার জন্য আন্দোলন করছে। বন্যার মতো রিলিফের টাকা মাইরা দেয়।
গরিব মানুষের প্রধানমন্ত্রী হাসিনাই তো বাংলাদেশের রূপকার। হাসিনা বাংলাদেশে আইবো, এটা তো welcome. আমরা 1 কোটি মানুষ যায় শেখ হাসিনার এয়ারপোর্ট থেকে welcome জানাই আমি। এই ছাত্ররা বা যারা সমন্বয় উপদেষ্টা আছে, এরা ক্ষমতাটা একটু দীর্ঘ করার জন্য এই কাজটা ঠান্ডা মাথায় করছে। এবং মিশন এবং ভিশন একটাই, যেহেতু পাবলিকের বলতে পারে যে দেশের এলোমেলো হয়ে গেছে বা বিভিন্ন নথিপত্র পুড়ে গেছে, মানে আমরা এগুলো সামাল দিতে অনেক কষ্ট, মানে বিচার ব্যবস্থা যেহেতু একটু লেট হয়, এটা বিভিন্ন প্রক্রিয়া করার জন্য এরাই দীর্ঘকালে ক্ষমতা থাকার জন্য ঠান্ডা মাথায় এরাই কৌশল করছে।
কবুতর ও ট্রাকের রহস্য বের হলেই ফেঁসে যাবে সচিবালয়ের অনেকে। সচিবালয়ে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, এই ঘটনাকে ঘিরে নানা ধরনের প্রশ্ন উত্থাপিত হচ্ছে। যে কবুতর পাঠিয়ে রিমোট কন্ট্রোলের মাধ্যমে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে। আটতলা থেকে একটা কুকুরের মরদেহ পাওয়া গেছে, সেই কুকুরটি ফুলে গেছে এবং সেই কুকুরটি সম্পূর্ণরূপে পুড়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, সচিবালয়ের এরকম একটি সুরক্ষিত ভবন থেকে কিভাবে কুকুরের মৃতদেহ বের হয়?
যে ওই কর্নারে লেগেছে, এই কর্নারে লেগেছে, তো দুই জায়গায় আগুন একই সময় কিভাবে?
দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক কিছু গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটে যাচ্ছে, তারই আলোকে ভিডিওর কিছু অংশ দেখে ফেলেছেন, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিও ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তো দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষটা বুঝতে পারবেন। তো দর্শক, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা এরকম গরম খবর পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখে আসি।
পর্যন্ত কি যথার্থ তদন্ত শুরু হলো? এখন পর্যন্ত কি চিহ্নিত করা গেল যে এর পেছনে নাশকতা, ষড়যন্ত্র না স্রেফ দুর্ঘটনা? নানা ধরনের প্রশ্ন উঠছে যে তড়িৎ গতিতে তদন্ত করা প্রয়োজন, সেই তদন্তটি হচ্ছে না বলে আবার অনেকে অভিযোগ করেছেন। আমি কিছু প্রশ্ন রাখছি, সেই প্রশ্নগুলোর উত্তর পেলেই অনেক রহস্য বেরিয়ে আসতে পারে। প্রথম বিষয় হচ্ছে, রাতারাতি তদন্ত কমিটি পরিবর্তন হয়েছে। আপনারা জানেন, বৃহস্পতিবারে যে তদন্ত কমিটি গঠন করা হয়, সেই তদন্ত কমিটির প্রধান করা হয় অতিরিক্ত একজন সচিব, যাকে নিয়ে বিতর্ক তৈরি হয়। সেই সচিবকে নিয়ে বিতর্ক তৈরি হওয়ার পরে রাতে, মানে বৃহস্পতিবার রাতে নতুন আরেকটি তদন্ত কমিটি গঠিত হয়। আমি বলতে চাই যে মোহাম্মদ খালেদ রহিম, তিনি হচ্ছেন মন্ত্রী পরিষদ বিভাগের অতিরিক্ত সচিব, জেলা ও মাঠ প্রশাসন বিভাগের। এই অতিরিক্ত সচিব খালেদ রহিমকে যখন সচিবালয়ের অগ্নিকাণ্ডের ঘটনায় গঠিত তদন্ত কমিশনের প্রধান করা হয়, তার নেতৃত্বে 7 সদস্যের কমিটি। পরবর্তীতে সোশ্যাল মিডিয়ায় এটা নিয়ে ঝড় উঠে। সেখানে একটা অভিযোগ ওঠে খালেদ রহিমের বিরুদ্ধে যে তিনি ফ্যাসিবাদী শাসনকালে ডিসি হিসেবে অবৈধ নির্বাচনের বৈধতা দিয়েছেন। এইরকম একটা ব্যক্তিকে কিভাবে সচিবালয়ের মতো স্পর্শকাতর জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা হলো, যে অগ্নিকাণ্ডের পেছনে নাশকতা আছে বলে ইতিমধ্যে অভিযোগ উঠেছে, সেই কমিশনের প্রধান করা হলো। এই যখন সমালোচনা, নিন্দা বা তোলপাড় অবস্থা, তখন রাতারাতি এই কমিটিকে পরিবর্তন করা হলো। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন সিনিয়র সচিব এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের মহাপরিচালককে সদস্য সচিব করে 8 সদস্যের একটা কমিটি করা হলো বৃহস্পতিবার রাতে। এখন প্রশ্ন হচ্ছে, যে কোনো কমিটি করবার আগে আপনারা কেন যাচাই বাছাই করেন না? কেন আপনারা অনুসন্ধান করে বের করতে পারেন না যে এই ব্যক্তিবর্গকে দিয়ে যথাযথভাবে কারণ অনুসন্ধান করা যাবে কিনা, তদন্ত করা যাবে কিনা, প্রকৃত অর্থেই দোষীরা বের হয়ে আসবে কিনা? তাহলে এখন সোশ্যাল মিডিয়ায় তো আপনাদের গার্ড হিসেবে পরিগণিত হচ্ছে, মানে সোশ্যাল মিডিয়ায় সমালোচনা হওয়ার পরে আবার পরিবর্তন করতে হলো কেন, আগে যাচাই বাছাই করা হলো না? এই প্রশ্নটি কিন্তু জোরে সোরে উঠছে। তাহলে তদন্ত কমিশন বা কমিটি গঠন করার আগেই দুর্বলতা তো প্রকাশ পেয়ে গেল। কমিটি গঠন নিয়েই আসলে অন্যরকম একটা অব্যবস্থাপনা, এই বিষয়ে অবশ্যই যথাযথভাবে নজর দেওয়া প্রয়োজন ছিল। এর পরের প্রশ্ন হচ্ছে, কেন ট্রাক চাপা দেওয়া হলো? আপনারা জানেন যে যখন আগুনটি লাগে তার 2 ঘন্টারও বেশি সময় পরে এই আগুন নেভানোর জন্য ফায়ার সার্ভিসের কর্মীরা সেখানে যান, 2টো থেকে 2:30টার মধ্যে, অথচ সচিবালয়ের পাশেই ফায়ার সার্ভিসের একটা দপ্তর আছে। যাই হোক, এত দীর্ঘ সময় পরে সচিবালয়ে গিয়ে আগুন নেভানোর উদ্যোগ নেওয়া হলো, কিন্তু সচিবালয়ের সামনের রাস্তাটি বন্ধ করা হলো না। ঢাকা শহরে এমনকি কোথাও দেখাতে পারবেন যে বড় ধরনের অগ্নিকাণ্ডের পর সেই রাস্তা বন্ধ করা হয়নি? তাহলে কেন সচিবালয়ের সামনের রাস্তা ব্লক করে দেওয়া হলো না? সচিবালয়ে আগুন লেগেছে, এটা তো একটা ভয়াবহ ঘটনা। সেই আগুন নির্বাপনের জন্য ফায়ার সার্ভিস গিয়েছে, ফায়ার ফাইটাররা কাজ করবেন, অবশ্যই রাস্তা তো বন্ধ করতে হবে। এখন ফায়ার ফাইটাররা বা ফায়ার সার্ভিসের পক্ষ থেকে এটা বলা হতে পারে যে এই দায়িত্ব তো আমার ছিল না। তাহলে প্রশ্ন হচ্ছে, ফায়ার সার্ভিসের যদি এই দায়িত্বটি নাও থাকে, ওই সময় সচিবালয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্বে কারা ছিলেন? তারা কেন এই অবহেলাটি করলেন? এখন এই অবহেলার সুতো ধরে আমরা যদি বলি, ইতিমধ্যে ট্রাক ড্রাইভার সুমন এবং হেলপার ফরহাদকে গ্রেফতার করা হয়েছে। সোহানুজ্জামান নয়ন নিহতের ঘটনাটি অত্যন্ত মর্মান্তিক। তিনি আসলে পানির পাইপ টানার জন্য রাস্তা পার হচ্ছিলেন, এই সময় ট্রাক চাপা দিয়ে তাকে হত্যা করে। এই যে ট্রাক চাপা দিল, এর পেছনের ঘটনা কি? ড্রাইভার সুমন এবং হেল্পার ফরহাদকে রিমান্ডে নিলেই পূর্ণ ঘটনা বেরিয়ে আসতে পারে যে এর মধ্যে কোনো স্যাবোটেজ বা ষড়যন্ত্র আছে কিনা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে তাদেরকে কেবলমাত্র কারাগারে আটক করা হয়েছে, কারাগারে পাঠানো হয়েছে, এখন পর্যন্ত রিমান্ডে নেওয়া হয়নি। প্রিয় দর্শক দেখুন, রিমান্ডে না নিয়ে তাদেরকে কারাগারে পাঠিয়ে দিয়ে বলা হয়েছে যে এই তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাদেরকে ছাড়া যাবে না। কিন্তু প্রশ্ন হলো, তাদেরকে তো রিমান্ডে নিয়ে তথ্য বের করা প্রয়োজন, সেই কাজটিও হয়নি। এরপরে আমরা আসতে চাই যে ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল জাহিদ কামাল bdnews24.com কে বলেছেন যে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ভবনে আমরা বেশ কিছু মৃত কবুতরও দেখেছি যেগুলো ওখানে থাকতো। তদন্ত শেষ হওয়ার আগেই তিনি তদন্ত কমিশনের সদস্য সচিব কিভাবে বললেন যে বেশ কিছু মৃত কবুতর পেয়েছি, সেই কবুতরগুলো ওইখানে থাকতো? আমরা যতটা জানি পঞ্চম এবং ষষ্ঠ তলায় মৃত অসংখ্য কবুতর পাওয়া গেছে। এই কবুতরগুলো ওইখানে যে থাকতো, এটা কেন আগ বাড়িয়ে ফায়ার সার্ভিসের মহাপরিচালক বলছেন? তাকে তো এখন ওই কবুতরগুলো যে সেখানে থাকতো আগুন লাগার আগে সেই অবস্থানের ভিডিও দেখাতে হবে, নইলে তার বক্তব্য নিয়ে তো বিতর্ক তৈরি হবে। কারণ কবুতরকে ঘিরে অনেক সন্দেহ কিন্তু জমাটবদ্ধ হচ্ছে যে কবুতর পাঠিয়ে রিমোট কন্ট্রোলের মাধ্যমে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে।
কিন্তু ফায়ার সার্ভিসের মহাপরিচালক, যিনি আবার তদন্ত কমিশনের সদস্য সচিব, তিনি বলছেন যে ওইখানে কবুতর থাকতো। মানে তিনি আগেই নালিফাই করে দিচ্ছেন কবুতরকে ঘিরে সন্দেহের ঘটনাকে। দ্বিতীয় বিষয় হচ্ছে ফায়ার সার্ভিসের আরেক কর্মকর্তা, তার নাম শাহজাহান শিকদার, তিনি bdnews24.com কে বলেছেন যে 7 নম্বর ভবনের সপ্তম এবং অষ্টম তলা থেকে আগুনে পুড়ে যাওয়া একটি কুকুরের মরদেহ উদ্ধার করা হয়েছে। 7 বা 8 তলায় তিনি বলেছেন, আমরা যতটা জানি যে 8 তলা থেকে একটা কুকুরের মরদেহ পাওয়া গেছে, সেই কুকুরটি ফুলে গেছে এবং সেই কুকুরটি সম্পূর্ণরূপে পুড়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, সচিবালয়ের এরকম একটি সুরক্ষিত ভবন থেকে কিভাবে কুকুরের মৃতদেহ বের হয়? আমরা তো সচিবালয়ে নিয়মিতই গমন করি, কুকুরকে উঠতে তো কখনো দেখিনি। যারা সচিবালয়ে গিয়েছেন তারা জানেন, প্রধান গেট পার হলেই হাতের ডানেই যে ভবনটি, সেটি হচ্ছে সপ্তম ভবন। এখানে 10টি তলা রয়েছে। এই ভবনে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় রয়েছে। আমাদের এই অন্তর্বর্তী সরকারের ছাত্রদের মধ্য থেকে যে দুজন প্রতিনিধি আছেন, তিনজন আছেন, দুজনকে দপ্তর দেওয়া হয়েছে, তার মধ্যে আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম, তাদের দপ্তর কিন্তু এখানে রয়েছে। অর্থ মন্ত্রণালয়, অর্থ বিভাগ, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, ডাক ও টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের দপ্তর এখানে আছে। আর এত সব দপ্তরের মধ্যে সম্পূর্ণরূপে পড়ে গেছে নাহিদ ইসলামের ডাক ও টেলিযোগাযোগ এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়ার যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সবগুলো অফিস। সন্দেহজনক নিশ্চয়ই। এখন প্রশ্ন হচ্ছে, কবুতর কেন পাওয়া গেল তার সুস্পষ্ট কারণ বের করতে হবে। কুকুর কেন পাওয়া গেল তার কারণ বের করতে হবে। কেন সেই সময় রাস্তা বন্ধ করে দেওয়া হয়নি যখন ফায়ার সার্ভিস অপারেশনটি শুরু করলো? আর ওই সময়ে দায়িত্বরত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কারা উপস্থিত ছিলেন যারা এই অবহেলা করলেন? এই প্রশ্নগুলোর উত্তর বের করুন, তাহলে দেখবেন একদম রহস্য বেরিয়ে এসেছে এবং এর সঙ্গে যুক্ত সচিবালয়ের অনেকে থাকতে পারেন, সেটিও স্পষ্ট হয়ে যাবে। প্রিয় দর্শক, যে বিষয়ে আমাদের নজর আছে সেটা হচ্ছে যে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে সচিবালয় হচ্ছে এই সরকারের প্রাণ, সেই প্রাণে আঘাত করা হয়েছে। আজকে যে ধরনের উদ্যোগী হওয়া দরকার ছিল তদন্ত কমিশনকে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে, সেই ধরনের উদ্যোগ কিন্তু দৃশ্যমান ভাবে আমরা দেখিনি। যদি আপনারা তলে তলে করেন সেটা আলাদা বিষয়, কিন্তু কোন রাজনৈতিক সরকারের আমলে সময়ে এই ধরনের ঘটনা ঘটলে কি হতো? তোলপাড় হয়ে যেত। সেই তোলপাড়টি তো আমরা দেখতে পাচ্ছি না। 3 দিন, 4 দিন বা এক সপ্তাহের মধ্যে সত্যিকার অর্থে এই তদন্ত এবং তদন্তের পরিপ্রেক্ষিতে কারা জড়িত আছে তাদের নাম কি জাতি জানতে পারবে? জাতি তো আশাহত হয়ে যাচ্ছে। তবুও প্রত্যাশা করব এই বিষয়টি নিয়ে কোনো ছেলে খেলা খেলা।
সচিবালয়ে আগুনের ঘটনায় সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করা হয়েছে।
আজকে সচিবালয়ে আগুন দিয়েছে উপদেষ্টা আসিফ এবং নাহিদ।
এবং এখানে সচিবালয়ের ভিতরে লোক জড়িত।
17টা বছর আমি বাংলাদেশের পিছনে ব্যয় করি নাই এই বাংলাদেশ দেখবো বলে।
সচিবালয়ে আগুন ইচ্ছাকৃতভাবে লাগানো হয়েছে, এমনটাই অভিযোগ তুলেছেন সাধারণ জনগণ। প্রাথমিকভাবে শর্ট সার্কিট থেকে আগুন লাগার কথা ধারণা করা হলেও বিভিন্ন অনুসন্ধান থেকে বিভিন্ন তথ্য পাওয়া যাচ্ছে। কেউ বলছেন সচিবালয়ের নথিপত্র ধ্বংসের উদ্দেশ্যে ষড়যন্ত্রভাবে আগুন লাগানো হয়েছে।
পরিকল্পিতভাবে এই আগুন লাগানো হয়েছে।
এদিকে সন্দেহের তীর ছুড়ে গেছেন সমন্বয়ক হাসিবুল ইসলামের দিকে। সচিবালয়ে আগুন লাগার কিছুক্ষণ পর সমন্বয়ক হাসিবুল ইসলাম তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে সেখানকার একটি ভিডিও পোস্ট করেছেন, জানিয়ে রীতিমতো সন্দেহের জালে আটকে গেছেন সমন্বয়ক হাসিবুল ইসলাম। সাধারণ জনগণ বলছেন, যে মুহূর্তে সচিবালয়ে আগুন লেগেছিল সেই মুহূর্তে হাসিবুল ইসলাম ঘটনাস্থলে কি করতেছিলেন? এদিকে বিএনপি শীর্ষ নেত্রী রুমিন ফারহানা বলছেন, বাংলাদেশে এমন পরিস্থিতি দেখার জন্য আমরা বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন করিনি।
এবং আমি খুব শক্ত।
হাজারো গরিব মানুষের প্রধানমন্ত্রী হাসিনাই তো বাংলাদেশের রূপকার। হাসিনা বাংলাদেশে আইবো, এটা তো welcome. আমরা 1 কোটি মানুষ যায় শেখ হাসিনার এয়ারপোর্ট থেকে welcome জানাই আনি। এই ছাত্ররা বা যারা সমন্বয়ক উপদেষ্টা আছে এরা ক্ষমতাটা একটু দীর্ঘ করার জন্য এই কাজটা ঠান্ডা মাথায় করছে। এখন মিশন এবং ভিশন একটাই, যেহেতু পাবলিকের বলতে পারে যে দেশের এলোমেলো হয়ে গেছে বা বিভিন্ন নথিপত্র পুড়ে গেছে, মানে আমরা এগুলো সামাল দিতে অনেক কষ্ট, মানে বিচার ব্যবস্থা যেহেতু একটু লেট হয়, এটা বিভিন্ন প্রক্রিয়া করার জন্য এরাই দীর্ঘকালে ক্ষমতা থাকার জন্য ঠান্ডা মাথায় এরাই ঘোষণা করছে। মূলত এটা একদম একটা ষড়যন্ত্র, এর বাইরে আর কিছু না। ওই তো একটাই, আপনার ওই যে জনগণ একবারে মানে চাপ দেয় যে আওয়ামী লীগের সময় যারা অপরাধ করছে তাকে বিচার করতো বা শেখ হাসিনা ইস্যুতে তাড়াতাড়ি বিচার করতো, সব মিলে যে একটা চাপ প্রয়োগ করে রাজনৈতিক বিভিন্ন দল এই চাপের থেকে এড়ানোর জন্য মানে এরকম একটা এলোমেলো করছে, যেহেতু আরো সময় নেওয়া যায়, মানে আরো দীর্ঘ সময় নিয়ে দেশে শাসনভার তারা রায় থাকতে পারে, এইটাই হচ্ছে মূল কৌশল, এর বাইরে আর কিছুই না। আপনার জুলাই আগস্ট সচিবালয় আগুন লাগে না, কিন্তু এখন সচিবালয় আগুন লাগে, মানে এটা আপনারা বোঝেন না, এটা পরিকল্পিত। আপনি সমন্বয়করা নতুন দল করবো করুক, এটা লেগে আমরা সাধারণ মানুষের বাহাবা দিই, কিন্তু এরা তো মূলত নতুন দল করবো বা বড় কিছু হইবো এটা কোনো বিষয় না। এক মূল একটাই বিষয় যে আমরা তো বিএনপির শত্রু, আওয়ামী লীগের শত্রু, হ্যাঁ আমরা সব দলের শত্রু। আওয়ামী লীগ গেছে, যদি ক্ষমতা বিএনপি আসে তাহলে তো বিএনপি আমরা ছাড়বো না। এই জন্য আমরা একটা দল করতে হবো, দলের একটা রাজনীতি থাকতে হবো, যেহেতু আমাদের একটা সংগঠন থাকে, আমরা মানে একটা আমাদের অস্তিত্ব থাকে, মানে অস্তিত্ব টিকানোর জন্য একটা কিছু করার চেষ্টা করি, এর বাইরে কিছু না। অন্য এক দাবি করে যারা এই বিশেষ দায় দায়িত্বে আছে তাগো একটাই সমস্যা, এরা কারো কথা শুনতে চায় না। সাধারণ মানুষ কি কয় বা টকশোতে সুশীল সমাজ কি কয় বা রাজনৈতিক নেতারা কি কয়, এসব বিষয়ে তাদের কোনো মন নাই, তারা মানে পিছের দিকে তাকায় না, মানুষের ভাষা বুঝতে চায় না। এটাই হইলো প্রথম সমস্যা এই সরকারের আমলে। আপনার এই যে যারা দায় দায়িত্বে আছে, কোটার জন্য একটা আন্দোলন হয়েছে না, এই যে কম বয়সের দুজন উপদেষ্টা হয়েছে, এরাও তো কিন্তু একটা কোটা উপদেষ্টা হয়েছে। আপনার এই যে রিজওয়ান আহমেদ, এই ভদ্র মহিলাও তো সুন্দরী কোটা উপদেষ্টা হয়েছে। বিশেষ করে ডক্টর এই যে ইউনূস, উনিও তো যুক্তরাষ্ট্র প্লাস জো বাইডেনের কোটায় প্রধান উপদেষ্টা হয়েছে। তো কোটা বাংলাদেশ থেকে বাতিল গেল কই? এখন যেই সর্বশেষ একটাই বোঝা গেছে যে এরা কোটার জন্য আন্দোলন করে নাই, মনে হয় ক্ষমতার জন্য আন্দোলন করছে। এটাই কিন্তু এখন বর্তমানে স্পষ্ট, কারণ ক্ষমতাটা ছাড়তে চায় না। আপনি বর্তমান এমন একটা অবস্থা, সমন্বয় বা যারা উপদেষ্টা তারা যদি আপনি এদেরকে জুতা দিয়ে 100 টাকা বাড়ি দেন, মানে এটা এরা সরিয়ে নিব খুব ইজিলি ভাবে। আর যদি আপনি বলেন যে একটা নির্বাচন দেন বা ক্ষমতা থেকে সরিয়ে যান, এটা আমি সহ্য হয় না, কেমন জানি খুব একটা খারাপ লাগে, বিষাক্ত লাগে, ঠিক আছে। এটা সমস্যাটা কি আমরা কিন্তু বুঝি না, এটা কি পাইছে আপনার এই কোনো একটা বিশেষ কারণে হয়তো আন্দোলনের সময় সামনের সারিতে আসছিল, এর বেশি কিন্তু কিছু না। কিন্তু এরা মনে করে মনে হয় এরা এবার চূড়ায় ঘুষে গেছে, মানে নিজেরা হয়তো মহান কোন নেতা হয়ে গেছে। আপনারা তো ওই শেখ মুজিবুর রহমান বা জিয়াউর রহমান এর মতন তার জনপ্রিয়তা বা এরকম বড় নেতা হইতে পারেন না ভাই। এরকম তো কিছু আপনার হন নাই যে দেশের মানুষ আপনাদেরকে 2000 বছর মনে রাখবো। এরকম সামান্য কদ্দুর নেতা হয়েছেন, তারপরে তো আপনাদের এই অবস্থা। পরে যে আপনারা কি করবেন তা আমরা অবশ্যই স্পষ্ট বুঝি। আমরা জনগণ আপনাদেরকে দায় দায়িত্ব দিব কোন ভরসাতে? যারা আপনারা বন্যার মতো রিলিফের টাকা মাইরা দেন, মানুষের টাকা আপনারা ব্যাংকে রাখেন, এই সাধারণ মানুষের টাকা যে মানে রুচিতে বাজে, যারা সাধারণ মানুষের টাকা মারতে পারেন তারা ভবিষ্যতে যে কি করবেন এটা তো আমরা স্পষ্ট বুঝি। আমরা আমাদের জায়গা থেকে একটাই বলি, আপনারা এই জায়গা থেকে যান, কারণ এটা আপনাদের জায়গা না। অবিলম্বে খুব তাড়াতাড়ি নির্বাচন দেন, এই আপনারা আপনাদের জায়গায় ফিরে যান, এটা আপনাদের জায়গা না। যারা রাজনীতি করে তাদের জায়গা, তাদেরকে এই জায়গায় সুযোগ দেন, আপনারা মোট ওই জায়গার যোগ্য না।
এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার এই সচিবালয়ে আগুন ধরে গেল, এটা আপনারা
আপনার এই যে বর্তমানে নগদে যে সচিবালয় আগুন লাগছে, আপনার হাসিনা তো বাংলাদেশের প্রধানমন্ত্রী, বাংলাদেশের আইবি বা বাংলাদেশের এই জন্ম লগ্নে শেখ মুজিবের যথেষ্ট ভূমিকা আছে। হাসিনা দেশের প্রধানমন্ত্রী, হাসিনা হাজারো গরিব মানুষের প্রধানমন্ত্রী, হাসিনাই তো বাংলাদেশের রূপকার। হাসিনা বাংলাদেশে আইবো, এটা তো welcome. আমরা 1 কোটি মানুষ যায় শেখ হাসিনার এয়ারপোর্ট থেকে welcome জানাই আনি। শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, শেখ হাসিনা বাংলাদেশের ভবিষ্যৎ। আওয়ামী লীগ হাইরা যাওয়া মানে বাংলাদেশ হাইরা যাওয়া। তো শেখ মুজিবের মাইয়া আমাদের জনগণের উনি আইডল। এই দেশে শেখ হাসিনা আইবো না মানে শেখ হাসিনা ছাড়া তো এই দেশটা পুরোপুরি পরিপূর্ণতাই পায় না। শেখ হাসিনা তো অবশ্যই আসা দরকার। শেখ হাসিনা অনেক হত্যার সাথে জড়িত, রাজনীতি যারা করে তাদের নামে অনেক মামলা আছে। আপনি দেখেন অনেকে এই যুদ্ধের সময় অভ্যুত্থানের সময় গলায় বনরুটি খায় আটকায় মরছে, ওই মামলা শেখ হাসিনার নামে দিছে। আবার দেখা গেছে যে শেখ হাসিনার নামে $5 মিলিয়ন দুর্নীতির অভিযোগ দিছে, রাশিয়াটা নাকচ করে দিছে। তারপরে অনেকে কবর থেকে উঠে আসতে আছে, অথচ শেখ হাসিনার নামে মামলা। এরকম করে যদি সবাই কবর থেকে উঠতে আসে তাহলে শেখ হাসিনার মামলাই থাকে না। আপনি মামলা থাকবে রাজনীতি করতে করলে, কিন্তু মামলাটা কতটুকু গ্যারান্টি ওটা তো দেখতে হইব। আর শেখ হাসিনা যদি আরো ক্ষমতা লুবি হইতো বা মানুষ মারা যায় চাইতো, তো শেখ হাসিনা যাইতো না। শেখ হাসিনা যদি দেশে থাকতো তাহলে দেশে গৃহযুদ্ধ লাগতো, আরো বেশি অকারেন্স হইতো, আরো বেশি মারামারি হইতো, আর এটা সামাল দিতে পারতো না কেউ। মানে এটা লিমিট ক্রস করতো, এখন তো একটা লিমিটের মধ্যে আছে, ওই সময় এই পর্যায়ে থাকতো না। আর আওয়ামী লীগ ক্ষমতা আইব এরকম কোনো ইশতেহার নাই যে, কারণ এটা হচ্ছে একটা স্বাধীন রাষ্ট্র, ওইটা আরেক রাষ্ট্র। হয়তো একটু প্রভাব ফেলতে পারে, যেহেতু ডোনাল্ড ট্রাম্প বা রিপাবলিকানরা একটু আওয়ামী লীগ সাপোর্ট করে বা নরেন্দ্র মোদীর পক্ষের লোক, ওই হিসাবে হয়তো একটু ভালো কিছু হইতে পারে, কিন্তু একেবারেই যে আওয়ামী লীগ আবার প্রধানমন্ত্রী তো পাইবো ওরকম কিছু হইব না মনে হয়।
এই ঘটনার সুষ্ঠু তদন্ত চাই, আমি খুব শক্তভাবে এই ঘটনার বিচার চাই। এমন বাংলাদেশ দেখবার জন্য 17 বছর লড়াই করি নাই, জীবন থেকে আমার সবচেয়ে সুন্দর 17টা বছর আমি বাংলাদেশের পেছনে ব্যয় করি নাই এই বাংলাদেশ দেখবো বলে। এটি খুবই পরিকল্পিত। আপনি ভিডিওটা দেখলেই নিকোল দেখবেন যে দুটো বিল্ডিং এর মাঝখানে বিরাট অনেকগুলো মানে কম্পার্টমেন্ট আছে, সেগুলো কোথাও আগুন লাগে নাই, দুটো পার্টিকুলার ব্লকে আগুন লেগেছে। তো ঠান্ডা মাথায় আগুন লাগানো হয়েছে এবং রাত 1টা 52 মিনিট, এই সময়টাতে আসলে সকলেই যার যার বাড়িতে ঘুমন্ত অবস্থায় থাকবে, সো that আমাদের বুঝতে পারা, ফায়ার সার্ভিসের খবর দেয়, সবকিছুতেই কিছুটা বিলম্ব হয়। এবং আপনি দেখেন 12 ঘন্টার সময় লেগেছে আগুন কন্ট্রোলে আনতে। সো খুবই ঠান্ডা মাথায় ভেতর থেকেই এই পরিকল্পনা করা হয়েছে। এবং যেই মন্ত্রণালয়গুলোর অফিস এই সচিবালয়ে বা যেখানে আগুন লেগেছে, সেখানে সেতু আছে, আইসিটি আছে, সংস্থাপন আছে, অর্থাৎ মোস্ট ইম্পর্টেন্ট মিনিস্ট্রিগুলো, এবং যেখানে এই গত 15 বছরে ব্যাপক লুটপাটের একটা পসিবিলিটি আছে বলে আমাদের পারসেপশন তাই। সো ওই জায়গাগুলোতে আগুন লাগা মানে হচ্ছে ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে করা হয়েছে। Whatever be the case Nicole, আমার মনে পড়ে 15 বছর আওয়ামী লীগের কাছে বিচার চেয়েই গেছি, চেয়েই গেছি, চেয়েই গেছি, হাল ছেড়েছি, বুঝেছি যে হবে না। কিন্তু এই সরকারের কাছে আমি আবার নতুন করে বিচার চাই, নতুন করে তদন্ত চাই এবং তার ট্রান্সপারেন্ট রিপোর্ট দেখতে।
দর্শক, আশা করি পুরো ভিডিওটা দেখেছেন। দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে। মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী সময়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।